হ্যালো, welcome. এটা আমার বাড়ি।
কুট্টিদার বোন।
কুট্টিদার বোন, যেটা আমি খুব সিরিয়াসলি নিই ওই জবটা, কিন্তু বাড়িতে খুবই ভালো লাগে ওদের।
হ্যাঁ, প্রেম করা হয় শুনেছি, কিন্তু করে দেখি কি বলে।
হ্যাঁ, করা তো হয়,
ইন্ডাস্ট্রি।
মানে হ্যাঁ না, তারপর আমি ওই অভিমানটা দেখাই যে না তুই তো গেছিস ওর সাথে, ঠিক আছে আমি যাব না আজকে, থাক ওরা।
হ্যাঁ, না হয়।
তারপরে বলে না কেন, এটা অনেক বোঝান বোঝিয়ে তারপরে আর না, বাড়ির থেকে প্রথমে অনেক চাপ ছিল, কারণ মানে কলেজ মিস করে থিয়েটার করতাম, সেটা একটা খুব বড়, মানে বুঝতে পারতো না এটা কেন হচ্ছে, কারণ কলেজ মিস করা বা ওটা জাস্ট নিতে পারতো না। তারপরে থিয়েটারও বলতো যে কতদিন করবি, মানে কাজ করতে হবে। তারপর হ্যাঁ,
যেটা হয় আর কি, মা বাবাদের চিন্তা থাকে যে মেয়ে পড়াশোনা করে কিছু একটা করুক।
স্পেশালি এই ব্যাকগ্রাউন্ডে না থাকলে তো আরোই চিন্তা থাকে। রান্না করা হয়, আমি চিকেন, তারপরে মাছ এসব রান্না করেছি। আমি বম্বেতে ছিলাম একটা পিরিয়ডে, চার পাঁচ মাস মাস ছিলাম বম্বেতে, তো তখন আমি এগুলো সব রান্না করেছি একটা প্রেশার কুকারে, আর একটা চায়ের বাসন ছিল, আর ওটাতে আমি পেঁয়াজি ভাজতাম, ওটাতেই চা চা বানাতাম, ওটাতেই।
মানে কষ্ট করা হয়েছে
হ্যাঁ, কষ্ট করেছে because মানে ওই বুঝতে পারিনি তখন যে এতগুলো ডিফারেন্ট বাসন লাগে, মানে আমি ভেবেছিলাম যে এগুলোতে হয়ে যাবে, তারপরে দেখেছি না সব কিছুরই একটা আলাদা স্পেসিফিক।
কাজের জন্য। ও আলাদা আলাদা।
ওরা অনির্বাণকে একটা পয়েন্টে কাউন্সিলিং করছে যে দেখো তোমার এটা করা উচিত এখন এই মুহূর্তে, রাইয়ের কথাটা বোঝো, এটাই।
ও ভীষণ একাত্ম হয়ে যায়।
হ্যাঁ, আর আমি এত ভালো লাগে ওটা দেখে যে জার্নিটা শুধু আমাদের নয়, মানে যাদের জন্য জার্নিটা তারাও জার্নিটাতে আছে, আর ওরাও এক্স্যাক্টলি আমাদের মতো ভাবে, মানে জাস্ট এমনি। মানে আমি আবার আমার বন্ধুদের নিয়ে খুব বেশি পজেসিভ। আমার আমি যখন দেখি আমার ক্লোজ খুব ফ্রেন্ড একটা নতুন ফ্রেন্ডের সাথে, ফিমেল ফিমেল ফ্রেন্ড ফিমেল ফ্রেন্ডের সাথে যাচ্ছে, আমার তখন মনে হয় যে না এটা কেন কেন এদিনকে তো আমাকেও নিয়ে যেতে পার, বা নিয়ে যেতে যাওয়ার থেকে আমাকে বলতে পারতো।
ও আচ্ছা, তখন ইয়ে হয় আমাকে। ও ও বলতে পারতো।
তা আমার মনে হয় যে ওদের কোনো অন্য কেউ থাকাই উচিত না, আমাকেই সবসময় বলা উচিত। মানে আমার স্কুলে খালি আমার বাবাকে ডেকে পাঠাতো, আমি মানে অনেক, হ্যাঁ অনেক অনেক দুষ্টু ছিলাম।
গার্জেন কল।
আর স্কুলের টিচাররা খুব চেষ্টা করতো যে আমি অনেক কো কারিকুলার অ্যাক্টিভিটিস বেশি করতাম পড়াশোনার থেকে, আর ভুলে যেতাম বই ব্যাগ বই ওসব নিয়ে যেতে। এটা আমার ঘর। আজ লোপাদি আমাদের আমাদের ঘরে আমার ঘরে এসছে, আমার বাড়িতে, আর আমি দেখাতে চলেছি আমি সারাদিন কি কি করি ছুটি থাকলে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন আমার খাট, এখানেই আমি সারাক্ষণ থাকি কারণ আমাদের খুব কম ছুটি হয়, আর মোস্ট অফ the time আমি খাটের ওপর থাকি। এবারে সকালে ঘুম থেকে উঠে আমি ফার্স্ট থিং হচ্ছে আমি হারমোনিয়াম বাজাই, যেটা খুবই শকিং হতে পারে অনেকজনের জন্য, বাট আমার খুবই প্রিয় আর খুবই স্যাটিসফ্যাকশনের একটা জিনিস। আমি অনেক গান বাজাই সকালে, আর আমি যখনই নতুন গান শিখি আমার খুব মানে মনে গর্বিত লাগে যে অ্যাটলিস্ট নিজের সাথে, নিজের টাইমের সাথে আমি কিছু একটা করতে পেরেছি। তারপরে হারমোনিয়াম বাজানোর পরে আমি অনেকক্ষণ ইউটিউব ভিডিওস দেখি বসে ফ্রি টাইমে, কফি খাই। এটা আমার ফেভারিট কফি মাগ, এটাতে কফি লেগে আছে, বাট এটা ক্রিসমাস অল the time. আর আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক পারফিউম, আমার খুব পছন্দের জিনিস, আমার ডিফারেন্ট স্মেল খুব ভালো লাগে। সো আমার লাইক সব আলাদা আলাদা রকমের স্মেল পারফিউম আছে। ও আমার খুব, আমার নাইট ল্যাম্প, এটা দেখাতেই হবে, এটা ইউনিকর্ন, আর এটা এত প্রিটি একটা কালার পিঙ্ক। ওখানে আমার বেডের এখানে you can see rose light. আর এখানে আমার সব বইগুলো আছে যেগুলো আমি পড়েছি ছোটবেলা। অনেক এম্বারেসিং বই আছে, ভালো ভালো বইও আছে, কিন্তু তার থেকেও বেশি এম্বারেসিং বই আছে এখানে, তো ওটা না দেখালেই ভালো। আর হ্যাঁ, আমার বই, আমার খুব ফিকশন আমার পড়তে খুব ভালো লাগে। আমি ছোটবেলা থেকেই টিভি শোজ, ফিল্মস, বুকস যেটা ফিকশন আমার খুব ভালো লাগে। ফ্যান্টাসি আমার খুব ফেভারিট লাইক জনরা। আর যখন আমার কিছু করার থাকে না তখন মিউজিক, বই, গান, নাচ, এগুলোই আমার হবি। আর এটা একটা খুবই ইয়ে, আমার একটা কাছের একজন মানুষ আমাকে গিফট করেছে ফ্লুটটা, তো আমি ফ্লুটও বাজাতে পারি আর মাঝে মাঝে আমি বাজাই, এখন বাজাতে বলছে। খুবই সিম্পল একটা, আমি ভুলে গেছি, আমি চালেয়া শিখেছিলাম বাট আমি ওটা ভুলে গেছি, বাট আমি এমনি একটা টিউন বাজাচ্ছি। তো আমার আমার সার্কাস খুব ভালো লাগে, আর আমার এই অজন্তা সার্কাসের এই পার্টিকুলার এস্থেটিকটা আমার খুব ভালো লেগেছে। আর ছোটবেলার অনেকটা টাইম সার্কাসে কেটেছে ফ্যামিলির সাথে, তো খুবই নস্টালজিক একটা ব্যাপার। তো এটা আমি তাই জন্য আমার রুমে লাগিয়েছি, কারণ ওই শীতকালের টাইমের কথা মনে পড়ে, আর তাই জন্য আমি এটা মেমোরি হিসেবে রেখেছি। আর এগুলো হচ্ছে আমার সব ফেয়ারওয়েলের টাইমে আমার সব কাছের বেস্ট ফ্রেন্ডরা আমাকে লিখেছিল এসব নোটস, এটা খুব এম্বারেসিং জিনিস লেখা আছে, আর এগুলো আমি রেখেছি স্কুলের টাইমের কথা মনে পড়ে। আর এগুলো some of my favourites, Audrey, কালকি, লানা। এখানে ম্যারিলিন ছিল, কিন্তু ওটা এত খারাপ অবস্থা হয়ে গেছিল আমাকে ওটা খুলে নিতে হয়েছে। আর এখানে ভ্যান গর কয়েকটা পেন্টিং আছে।
কারণ আমার ভ্যান গোর এস্থেটিকটা খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমার পার্সোনাল আর্ট, যেটা খুবই বাজে আর <laughs> খুবই এম্বারাসিং, কিন্তু এটা আমি কিছু চেষ্টা করেছিলাম। এটা একটা মাউন্টেন দেখতে, মানে ভ্যালি, কিছু একটা আর্টিস্টিক করার চেষ্টা করেছি, একদম বাজে হয়েছে। এটা এটা একটা ড্রিম ক্যাচার, রেনবো, মানে বেসিক্যালি আমি ট্রাই করেছি, কিন্তু I am not a good artist at all, দেখতেই পাচ্ছ। সো আর ওখানে আমি একটা মুন, এটা আমি ভেবেছিলাম করার সময় যে খুবই ভালো হচ্ছে, কিন্তু পরে <laughs> আমার মনে হলো যে এটা একদমই ভালো লাগছে না, ব্যাড আইডিয়া। তো আমি হারমোনিয়ামের আগে পিয়ানো বাজানো শিখেছিলাম ছোটবেলা। তো তখন আমার আর আমার খুব ইজি লাগতো মানে কি ইনস্ট্রুমেন্টস, কিন্তু তারপরে পিয়ানো বাজাতে বাজাতে আমার মা আমাকে বললো যে রবীন্দ্রসঙ্গীত শেখা উচিত, হারমোনিয়াম বাজানো উচিত। তো তারপরে এই হারমোনিয়ামটা গিফট করার পরে আমার পিয়ানোর থেকে কমপ্লিটলি ইন্টারেস্ট চলে গেল আর হারমোনিয়ামের ওপর ইন্টারেস্ট বেড়ে গেল। সো এটা মাঝে মাঝে বাজাই ফান, মানে লোকেরা বাড়িতে এলে, মানে পার্টি হলে এমনি এখানে মাইক লাগানো যায় আর এখানে অনেক বিটসও করা যায়, তো ওটার জন্য আছে, বাট এমনি এটাই বাজানো হয়। এবারে আমার ড্রয়িং রুমে নিয়ে যাব, ফলো। এইটা হচ্ছে আমার ডাইনিং রুম, লিভিং রুম। তো এখানে আমাদের পুজো হয়, দেখতে পাচ্ছ এই পুরো জায়গাটা ক্লিন আউট করে দিয়ে এখানে এই জায়গাটাতে পুজো হয়। আর এটা আমাদের ঠাকুর ঘর, যেখানে আমরা সবাই মিলে এসে আমার বাবা পুজো করে আর আমরা সবাই সারাউন্ড করে, আমার ডগিও আছে, আমরা সবাই সারাউন্ড করে এখানে পুজো করি। এটা আমাদের জন্য খুব পিসফুল আর একটা ফ্যামিলি মোমেন্ট টাইম। আর এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস, যেটা অতটা ইউজ হয় না, কারণ সবাই এটা শুধু লাঞ্চের সময় ইউজ হয়, সবাই মিলে আমরা লাঞ্চ খাই একসাথে। আর ভেতরে আমার কিচেন, এটা কিচেন। আমি একদমই এখন রান্না করি না, যখন আমার ইচ্ছে করে খুবই কম তখন আমি রান্না করি, না হলে আমি শুধু ফ্রিজ থেকে জিনিস বার করি, মাইক্রোওয়েভে গরম করে খাই। চলো এবারে আমরা আমার ছাদে যাব। এটা আমার ছাদ, এখানে আমি অনেক টাইম স্পেন্ড করি। আমি, আমার মা, বাবা, আমরা অনেক ওয়াকসে আসি। আর আমার বাবা হচ্ছে মানে গার্ডেনিং অ্যাডিক্ট, দেখতেই পারছো যে এই সব আমার বাবার কাজ।
পুরো অবসেসড হয়ে যায়, মানে একটা গাছও যদি মরে যায় বা ইয়ে হয়ে যায় পুরো অবসেসড, সারাক্ষণ ইয়ে করে। আর আমার সব থেকে ফেভারিট হচ্ছে এই গাছটা, এটা আমাদেরও নয়, এটা বাইরের গাছ, কিন্তু এটা এত সুন্দর, এটাতে কৃষ্ণচূড়া হয় লাল, আর এটা এত সুন্দর লাগে মানে দেখে দেখো এটা পুরো এদিকে চলে আসে। আর এটা আমার খুবই ফেভারিট গাছ। এখানে একটা জবা হয়েছে, আমার সব থেকে ফেভারিট হচ্ছে জবা, আর ডিফারেন্ট কালারের জবা আমার ফেভারিট। সো খুব কম জবাগুলো থাকে না এখানে, কারণ সব পুজোর জন্য তুলে নিয়ে চলে যায়, কিন্তু আমাদের জবা হয় অনেক, ওখানে লাল জবা হয়। আর এখানে আমরা ইউজুয়ালি টেবিল পেতে কার্পেট পেতে বসে চা খাই বা ইয়ে করি, কিন্তু বৃষ্টির সময় পুরো দেখতেই পাচ্ছ ভেজা শ্যাওলা হয়ে গেছে, তো বৃষ্টির সময় করতে পারছি না। বাট এখানে আমরা বিকেলবেলা চা খাই, ফেভারিট টাইম আমাদের এসে চা খাওয়ার। আর এখানে ঠাকুর ঘর আছে, কিন্তু এখন ওটা লকড আছে। এই এটা হচ্ছে ঠাকুর ঘর। এটা তুলসীর গাছ ছিল, এখনো আছে, কিন্তু খুব স্যাড সিচুয়েশন, এটা ভেতরে হচ্ছে আবার নতুন করে, কাকের জন্য একটা প্রবলেম হয়ে গেছিল, তারপরে এখন হচ্ছে আবার। তো এটা ছিল আমার হোম ট্যুর, thank you আসার জন্য। আর এবার চলো আমরা গিয়ে আড্ডা দিই।
রবিবারের দুপুরে চলে এসেছি আপনাদের সকলের প্রিয়, মানে এখন যাকে মিঠিঝোরায় মানে শর্মি চরিত্রে দেখাচ্ছে, মানে কুট্টিদার বোন, মানে কুট্টিদা কুট্টিদার বোন যাকে বোঝানোর জন্য চেষ্টা করেই যাচ্ছে কুট্টিদাকে যে রাই তোমার জীবনে সব থেকে পারফেক্ট মানুষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
সেই দায়িত্বটা একদম নিয়ে নিয়েছে তার বাড়িতে, যে শুটিং না থাকলে সে কি কি করে, বাড়িতে তার কি কি প্ল্যান থাকে, সমস্ত কিছুটা আড্ডা দেবো, ঘুরে দেখবো তার বাড়ি। তাই প্রথমে যাবো তার কাছে। কেমন আছো আগে বলো?
আমি খুব ভালো আছি, আর আমার খুব ভালো লাগছে যে তোমরা ফাইনালি এত কাছে থাকো আর আমার বাড়িতে এসছো।
একদম বাড়ির কাছে বাড়ি আমার,
হ্যাঁ, তোমাদের কেমন লাগছে সেটা বলো।
ভীষণ ভালো লাগছে। মানে প্রথম দিন এসেই এত সুন্দর আপ্যায়ন, এত সুন্দর আতিথ্যতা, ভীষণ ভালো লেগেছে। কারণ সবসময় স্টুডিওতেই দেখা হয়, এটা একটা অন্যরকম আড্ডা হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে মানে তুমি স্টুডিওর ভেতরে যেমনি আমাদেরকে সারাক্ষণ লাইন্স লার্ন করতে, এখন আজকে একটু রিল্যাক্স, সানডে, ছুটি, কিছু নেই, তো আজকে একদম।
আজকে কোনো স্ক্রিপ্টেড কোনো ডায়লগ হবে না, পুরো নিজের মনের কথা। একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রথম থেকে তাহলে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে মানে শ্বেতার আজকে এটা এটা দ্বিতীয় ধারাবাহিক, প্রথম ধারাবাহিক ছিল লাভ বিয়ে আজকাল, একদমই তাই।
লাভ আজকাল।
দ্বিতীয় ধারাবাহিক দর্শকের মন জয় করেই নিয়েছে, প্রচন্ড ভালোবাসে। কিন্তু অভিনয়ের ইচ্ছাটা কিভাবে, মানে ছোটবেলা থেকেই আশাটা কিভাবে?
হ্যাঁ, আমার ছোটবেলা থেকেই অভিনয় করার ইচ্ছা ছিল, কিন্তু আমি ছোটবেলা জানতাম না যে অভিনয় একটা ক্যারিয়ার। ইভেন দো আমি বলিউড অ্যাক্টার্সদের দেখতাম ইয়ে, কিন্তু ওটাকে ক্যারিয়ার, কারণ ডক্টর বা ইঞ্জিনিয়ার, তো আমি ছোটবেলা বুঝতেই পারতাম না কি বলবো। তো সবাই বলতো যে you can be an actor, you can be an actor. তো আমি তারপরে থেকে মানে স্কুলের থেকেই আমি ড্রামা টিমে জয়েন করেছিলাম, আর আমি থিয়েটার করেছি স্কুলের টাইমে, আর তারপরে কলেজে। তারপরে আমি ওয়েব সিরিজ, থিয়েটারের থ্রু আমি ওয়েব সিরিজ করেছিলাম, গড়িয়াহাটে গ্যাংলর্ড গ্যাংলর্ডস আমার ফার্স্ট ওয়েব সিরিজ ছিল। তারপরের থেকে জাস্ট তারপর ধারাবাহিক ফিল্ম।
ধারাবাহিক। পরপর কাজ।
হ্যাঁ।
কিন্তু বাড়ি থেকে কি প্রথম থেকে সাপোর্ট ছিল?
আর না, বাড়ির থেকে প্রথমে অনেক চাপ ছিল, কারণ মানে কলেজ মিস করে থিয়েটার করতাম, সেটা একটা খুব বড়, মানে বুঝতে পারতো না এটা কেন হচ্ছে, কারণ কলেজ মিস করা বা ওটা জাস্ট নিতে পারতো না। তারপরে থিয়েটারও বলতো যে কতদিন করবি, মানে কাজ করতে হবে। তারপর হ্যাঁ,
যেটা হয় আর কি, মা বাবাদের চিন্তা থাকে যে মেয়ে পড়াশোনা করে কিছু একটা করুক,
স্পেশালি এই ব্যাকগ্রাউন্ডে না থাকলে তো আরোই চিন্তা থাকে। তো তারপরে আস্তে আস্তে যখন দেখলো যে না, এটা একটা প্রফেশন হিসাবে মানে সিরিয়াসলি হয়, আর তারপরে হ্যাঁ, তারপরে ওটা ওদের ভালো লাগলো কাজ মা বাবাদের, তো তখন এখন ওরা খুব সাপোর্ট করে।
পরিচিতি পাচ্ছে সেই সঙ্গে। না এখন কি বলে, মানে যখন ধারাবাহিকে অভিনয় দেখে, মানে এখন যখন ধরো বেরোলেই বলবে তো মানে শর্মি চরিত্র, শর্মির মা বাবা যাচ্ছে, অনির্বাণের বোন, ওটা বেশি কুট্টিদার বোন।
হ্যাঁ, অনির্বাণের বোন। হ্যাঁ, কুর্তিদার বোন, যেটা আমি খুব সিরিয়াসলি নিই ওই জবটা।
হ্যাঁ
কিন্তু বাড়িতে খুবই ভালো লাগে ওদের mithijhora দেখতে। আর স্পেশালি ওরা বলতে থাকে যে মানে রাইর চরিত্রটা কতটা মানে সিগনিফিকেন্ট আজকালকার দিনে, এরম মেয়েরা, স্রোত, রাই, এই পাওয়ারফুল ফিমেল ক্যারেক্টার্স খুবই ভালো লাগে ওদের। শর্মির চরিত্রটাও বলে যে লাইক ইউনো মানে অনির্বাণ শুধু শর্মির কথাই শোনে, তো ওটা খুব একটা ভালো সম্পর্ক দেখিয়েছে।
শোনে, হ্যাঁ ভাই বোন একটা খুব ভালো সম্পর্ক দেখে।
হ্যাঁ, তো ওটা আমার আমার মা বাবার খুবই ভালো লাগে ইনফ্যাক্ট mithijhora দেখতে।
সেটা কি সিঙ্গেল চাইল্ড?
হ্যাঁ, দেখে বুঝতে পারছো।
মানে আদুরে থাকে নাকি সবসময় প্যাম্পার?
আদুরে, বাট অলসো খুবই স্ট্রিক্ট, কারণ এই চাইল্ডটা ভুল হলে তো প্রবলেম হবে, তো তাই জন্য প্রচন্ড বেশি স্ট্রিক্ট, অলসো খুবই লাভিং।
ছোটবেলায় সেটা কেমন ছিল, কতটা দুষ্টুমি করতো?
অনেক দুষ্টু, মানে আমার স্কুলে খালি আমার বাবাকে ডেকে পাঠাতো, আমি মানে অনেক, হ্যাঁ অনেক অনেক দুষ্টু ছিলাম।
গার্জেন কল,
আর স্কুলের টিচাররা খুব চেষ্টা করতো যে আমি অনেক কো কারিকুলার অ্যাক্টিভিটিস বেশি করতাম পড়াশোনার থেকে, আর ভুলে যেতাম বই, ব্যাগ, বই ওসব নিয়ে যেতে। বাট তারপরে আস্তে আস্তে বেটার হয়েছে।
মানে পিটুনি খাওয়া তার মানে খুব হয়েছে।
অনেক বাবা মা যা আমাকে মারতো অনেক কিছু দিয়ে, মানে তুমি ভাবতেও পারবে না কি কি দিয়ে মেরেছে।
কি কি দিয়ে,
আর ওটা এখন একটা পয়েন্টে তো আমি ভয়ও পেতাম না যে মা মারছে, আমি জাস্ট বসে আছি, এটা একদম ইমিউন হয়ে।
মানে বলে না মার খেয়ে খেয়ে হয় শক্তি চলে আসে।
তো হ্যাঁ, আর আমার তো মানে কিছু কিছু লোকেরা বলে যে আমার মানে স্কুলে এসে বলতো আমার মা আমাকে আজ মেরেছে, আমি ভাবতাম যে কি হয়েছে, আমার কোনো প্রবলেমই না, এটা তো নর্মাল।
আমি তো রোজই খাই। মানে পড়াশোনার জন্য না দুষ্টুমির জন্য বেশি মার খেতে হতো?
জানি না, সব কিছুর জন্য আমি অন্য মনস্ক থাকতাম, মানে পড়াশোনা হচ্ছে আমি জাস্ট লাইক আমি গল্পের বই অনেক পড়তাম, তো
নিজের জগতে। কিন্তু কাজের ক্ষেত্রে ভীষণ সিনসিয়ার দেখি।
সবকিছু। হ্যাঁ, ওখানে থাকতেই হয়, কারণ সবাই সিনসিয়ার।
ওইটা
তো আর ওখানে মজাও হয়, তুমি দেখেছো যখনই গেছো খুবই মজা হয়, কিন্তু যখন ওই টাইমটা ডেডিকেট করে তখন গিয়ে জাস্ট কাজটা, তারপরে যেই অফ।
একদমই তাই।
মজা।
আচ্ছা, সেটাকে জিজ্ঞেস করি, যেহেতু ছোটবেলায় অনেক মার খেয়েছে, বকা খেয়েছে, এমন একটা কোনো ঘটনা বা যেটা মনে পড়ছে, মানে সাংঘাতিক বকা বা কোন সেটার জন্য অভিমান, মানে খুব রাগ হয়েছে, আমার সঙ্গে কথা হয়নি বা কিছু?
হ্যাঁ, একটা আমার মনে পড়ছে, এটা খুব ফানি। আমার মা একবার একটা রেসিপি দেখেছিল যে চকলেট মেল্ট করে ওটাকে ব্রেডের ওপর দিয়ে তারপরে জেমস দিয়ে ওরম একটা কিছু, কিন্তু চকলেটটা পুড়ে গেছিলো। আর আমি যখন টিফিনে নিয়ে গেছিলাম আমি খুব এক্সাইটেড ছিলাম খেতে, কিন্তু ওটা খেয়ে পুরো পোড়া পোড়া একটা স্মেল আসছিল। আমার মা তারপরে খুব রেগে গেল যে আমি ওটা কেন খাইনি, বিশ্বাস করেনি যে ওটা পুড়ে গেছিলো। তারপর আমাকে জোর করে খাইয়েছিল, তারপরে আমি বমি করেছিলাম। তারপরে আমার মা বুঝতে পেরেছিল যে এটা খাওয়া পসিবলই ছিল না।
ই বাবা, মানে এটা এখনো মনে আছে, মানে সেই দিন মার সঙ্গে এখন আলোচনা করা হয় সেই দিন যে মা তুমি কি করেছিলে?
সো এটা হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে তো এখন অনেক আলোচনা করা হয়। হ্যাঁ, আমার বলছে না, না হলে এখন তাও যতটা শিখেছিস এটা এত করার পরে একটু তাও শিখেছিস।
নইলে না।
হ্যাঁ, গ- ঘর আমি গোছাই, কারণ যখন নোংরা হয়ে যায় ঘরটা, আমার কাজের মাসি, আমার মা, আমার আম্মা পর্যন্ত বলে যে বাবা এই ঘরটাকে পরিষ্কার, তো আমাকেই করতে হয়।
ঘর গোছানো হয়,
যখনই আমার অফ থাকে আমাকে পুরো ঘরটাকে গিয়ে হেল্প নিয়েই গোছাতে হয় নিজে নিতে হয়, না হলে ওরা পারে না হ্যান্ডেল করতে।
মানে দায়িত্ব কিছু কিছু নিতে শিখেছো আর কি, নইলে এবার বড় বয়সেও পিটুনি দেবে। মানে মাম্মাস গার্ল না পাপ্পাস পরি, কোনটা?
আহ, আমি বলবো পাপাস গার্ল, because আমি ছোটবেলা থেকে আমার বাবা খুবই বেশি আন্ডারস্ট্যান্ডিং ছিল, মানে সাইকোলজি খুব ভালো বুঝতেন, তো আর ওপেন আপ করাটা খুব ইজিয়ার ছিল বাবার কাছে। সো
মানে বাবার কাছে, মানে আবদার যা কিছু হতো বাবার কাছে, মার কাছে পিটুনি বাবার কাছে শিকায়ত করা হতো না?
হ্যাঁ, করা হতো, কিন্তু বাবা খুব একটা ওটাতে ঢুকতোই নয়, বা বাবা বলতো যে হ্যাঁ দরকার, তারপরে কাউন্সিলিংটা করতো যে ঠিক আছে এবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, মামে ঝগড়াতে ঢুকবে না, কেউ ঢোকে না, একদমই তাই। আচ্ছা, মায়ের মা না বাবা কে বেশি সমালোচক তোমার কাজে?
আহ, দুজনেই খুবই বেশি, ওরা প্রচন্ড স্ট্রিক্ট, কারণ আহ, আমি যেমনি বললে অনলি সিঙ্গেল চাইল্ড, তো ওদের মানে ওরা আমাকে এমনি এনকারেজ করবে না, যদি কাজটা ভালো হয়, যদি আমার পারফরমেন্স ভালো হয় তাহলেই ওরা আমাকে এনকারেজ করবে, সেটাও খুব বুঝে শুনে যে ঠিক আছে এবার এটা ভালো হয়েছে কিন্তু এরমই করতে হবে, রেপিটেটিভ হলে হবে না, এসব বলে আমাকে। আর আমি ভাবি যে ঠিক আছে প্যারেন্টস ওরা মানে কি এত কি করবে, হ্যাঁ কিন্তু বলে যে এই দুটো জিনিস খুব রেপিটেটিভ হয়ে যাচ্ছে তোর, এইটা খুব সেম, লাভ বি আজকালের সময় বলতো অ্যাঙ্গারটা সেম হয়ে যাচ্ছে।
না, কাছের মানুষ তো সব থেকে সত্যি কথা বলবে না,
সো এটা হেল্পও করে অনেক।
এটা এটা দরকার কাছে, একদমই তাই।
হ্যাঁ
আচ্ছা, যেটা বললে যে যেহেতু ইন্ডাস্ট্রিতে কেউ ছিল না, প্রথম এসেছো, তো স্ট্রাগল বা কিছু করতে হয়েছে তখন?
হ্যাঁ হ্যাঁ।
সেই সময়, সেই সময়টা কেমন ছিল?
স্ট্রাগল করতে হয়নি, কারণ আমার থিয়েটার গ্রুপের যারা ছিল, যারা আমাকে অ্যাকচুয়ালি অ্যাক্টিং কি সেটা বুঝিয়েছে। এর আগে আমি যেমনি করতাম ওটা মানে থিয়েটারে গিয়ে আমি জানতে পারলাম যে অনেক এটার মধ্যে ডিটেলিং লাগে, লাইক একটা পুরো প্রসেস, এটা এরম জাস্ট গিয়ে করে দেওয়ার ব্যাপার নয়। তো ওই ওই মাইন্ডসেট থেকে ওখানে থিয়েটারে এত চার পাঁচ বছর করেছি, তো ওই থিয়েটারের মাইন্ডসেট থেকে গিয়ে না অলওয়েজ ওরাও ছিল আমার সাথে। আর আমার ফার্স্ট যেই প্রজেক্টটা ছিল ওরাই মানে আমাদের গ্রুপই লিখেছিল প্রজেক্টটা, আর মানে তো ওরা অনেকে ছিল টিমে, তো আমার খুব হেল্প হয়েছিল। সো অলওয়েজ ওই থিয়েটারে ব্যাক সাপোর্টটা খুব হেল্প করে, মানে যে স্ট্রাগল হলেও ওরাও ইন্ডাস্ট্রিতে কাজ করে, তো ওদের সাথেও কথা বলে খুব, হ্যাঁ, জাস্ট because ওই থিয়েটার গ্রুপের সাপোর্টটা ছিল।
হুম, মানে স্মুথলি মোটামুটি এগিয়ে। অফার কিভাবে আসে Mithijhora? লাগবে আজকাল দেখে নাকি?
জানি না, হ্যাঁ হয়তো, কারণ আমি পারমিতা দির সাথে একবার কথা বলেছিলাম, আমাকে বলেছিল যে এই মাসে কি হচ্ছে, তারপরে আবার কয়েক মাস বাদে হঠাৎ, আর তারপরেই আমি ইমিডিয়েটলি শুটে গিয়ে জানতে পারলাম। আর তখন জানতাম না যে এরম একটা চরিত্র হবে, চরিত্রটা খুবই ডাইনামিক, মানে তখন আমি ভেবেছিলাম যে ঠিক আছে সিম্পল একটা ক্যারেক্টার, কিন্তু আস্তে আস্তে জানতে পারছি যে ভীষণই ভালো চরিত্র আর খুবই ইম্পর্টেন্ট চরিত্র।
ভালো, একদমই তাই। ওয়েব সিরিজে কাজ করার অভিজ্ঞতা আলাদা, আর ধারাবাহিক মানে টানা, সেই সেই অভিজ্ঞতাটা কেমন?
হ্যাঁ হ্যাঁ,
মানে সেখানে বাঁধনে তুমি নিজেকে প্রথম যখন করলে না,
আমার ওয়েব সিরিজে দেখো একটু বলতে গেলে মানে বলতে বলা উচিত না, কিন্তু ইজিয়ার সামহাও, যে তুমি যা করছো ওখানে গিয়ে সিরিয়ালে আমি অনেক কিছু শিখে গেছি যে এক মানে অ্যাজ অ্যান অ্যাক্টার কতটা প্রেপারেশন লাগে, জাস্ট যে গিয়ে লার্ন করে ওটা ডেলিভার করা, আর ওই ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে ওটাকে ইয়ে করা, মানে ওই সিরিয়াল is something else, মানে web series is of course মানে ওখানেও অনেক শেখার আছে, কিন্তু সিরিয়ালে জাস্ট কনস্ট্যান্টলি আর টেকনিক্যালিটিটা কতটা শেখা যায়, আর সেটা নিয়ে অ্যাজ অ্যান অ্যাক্টার তুমি কতটা কিছু করতে পারে, মানে এর আগে আমি জানতামই না।
টানা এরকম স্ক্রিপ্ট মুখস্থ করা
হ্যাঁ, আর আমি জানতামই না যে লাইট নিতে হয়, কারণ ওটা করে দেওয়া হতো আগে।
হুম,
এখন এটা যদি আমি নিজে না করি তাহলে মানে কেউ এসে ওই টাইমটা কোথায় যে এটা, সো আর ওটা একবার বলে দেবে, তো তখন আমাকে গিয়ে লাইট নিতে হবে, তারপরে ক্যামেরা কোথায় আছে, আমি কতটা মুভ করতে পারি, এগুলো সব আমি জানতে পেরেছি সিরিয়াল করে।
ধারাবাহিক টাইম পাওয়া যায় না।
আর আমি খুবই গ্রেটফুল যে এক্সপিরিয়েন্সটা হলো আমার অ্যাজ অ্যান অ্যাক্টর।
প্রেম করা হয় শুনেছি, কিন্তু করে দেখি কি বলে
হ্যাঁ, করা করা তো হয়।
ইন্ডাস্ট্রি।
আহ, মানে সে- হ্যাঁ, না,
হ্যাঁ, না, কত বছরের সম্পর্ক
আহ, খুব একটা লম্বা নয়।
এতে জানে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সাপোর্ট আছে ওর বাড়ি থেকেও। তোমার অভিনয় মানে সে কতটা সমালোচক, মানে সে কি বলে তোমার কাজ দেখে?
খুবই ক্রিটিক্যাল, কারণ সে নিজেও অ্যাক্টর। আর আহ, আমি প্রচণ্ড মানে আমি প্রচণ্ড কেয়ার করি যে because কোনোদিন মিথ্যে কথা বলবে না অভিনয় নিয়ে। আর ইনফ্যাক্ট নিজে থিয়েটার ট্রেন্ড, সো আমাকে অনেক টেকনিক্যালি অনেক জিনিস বলে যেটা আমার কাজে লাগে। আর আমার because daily আমি যে এইবার কি করে করব, এবার যদি এতগুলো লাইন্স থাকে আমার, আমি সবসময় প্যানিক করি যে যদি আজকে পরপর সিনস আসে আর আমি যদি না হ্যান্ডেল করতে পারি, তো তখন আমাকে বলে দেয় যে কি করে তুমি সারাক্ষণ ওই চরিত্রতে থাকতে পারো, যাতে এটা পড়লে মনে হয় যে এটা তো আমিই বলি বলতে পারি ওরমভাবে। সো ওই পুরো মাইন্ডসেটটা আমাকে ক্রিয়েট, গাইডেন্সটা ক্রিয়েট করে দিয়েছে।
মানে গাইডেন্সটা মানে সত্যি প্রপার একদম।
সো আমার খুবই হেল্প হয় অ্যাকচুয়ালি।
মানে কোনো কাজ আসার আগে বা কোনো চরিত্র আসার আগে তো নিশ্চয়ই আলোচনা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আলোচনা করা হয়, আর প্রচণ্ড সাপোর্ট করে, আমার প্রত্যেকটা কাজ দেখবে আর প্রচণ্ড।
তার বাড়ির লোক
তার বাড়ির লোকও তো সাপোর্ট করে, আর খুবই ভালো লাগে কাজ দেখতে।
দেখে তোমার কাজ। সামনে কি বিয়ের সম্ভাবনা নাকি এখন পুরোপুরি কাজে ফোকাস?
না না না, সে বিয়ের সম্ভাবনা নয়, বাট হ্যাঁ হ্যাঁ
কাজে ফোকাস একদমই। প্রেম সম্বন্ধ তো পরে জানবো, এখন একটু একটু আভাস দেওয়া আর কি। মানে মানে মোটামুটি কিছুদিনের তো সম্পর্ক, ভালোই সম্পর্ক। মানে এটা কি তোমার কাজের সূত্রে আলাপ হয়েছে তার সাথে?
হ্যাঁ, বন্ধুত্বের সূত্রে, কাজের সূত্রে।
বন্ধুত্বটাই আসল, মানে মানুষ মানে বুঝবে ও বন্ধুদের সূত্রে বন্ধুত্বটা শুরু হয়েছে, তারপরে তো এখন লাইফ পার্টনার হতে যাবে।
হ্যাঁ, বন্ধুদের সূত্রে। হ্যাঁ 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 হ্যাঁ।
একদমই তাই হোক, মা বাবার সাপোর্ট। আচ্ছা বাড়িতে কি বলে? বাড়িতে তো মা বাবা ঠিক আছে, আত্মীয় স্বজন তোমার এই চরিত্র আর পড়াশোনা
আহ, পড়াশোনা আমি অ্যামিটিতে পড়েছিলাম, আমি জার্নালিজম পড়েছি। তখন খুব কষ্টে করেছি, কারণ আমাদের সেভেন্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স এইসব ছিল।
সেইখান থেকে। হ্যাঁ হ্যাঁ
সেটা তখন থিয়েটার করতাম, তারপরে তখনও ওয়েব সিরিজও শুরু হয়ে গেছিলো।
হ্যাঁ,
তো কষ্টে শেষ হয়েছে ওটা, বাট বাকিরা খুবই খুশি যে আমি যেটা করতে সব থেকে বেশি পছন্দ আর যেটার জন্য আমি এত লড়েছি সেটাই করতে পারছি।
সেটাই দরকার, মানে মন থেকে স্যাটিসফ্যাকশন যেটাতে থাকবে সেই কাজটা সত্যিই করা উচিত।
হ্যাঁ, সেটাই করা। হ্যাঁ, আর করে সেটাতে ফলও আছে।
একদমই তাই, দর্শক পছন্দ করছে, এর থেকে বেশি কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তার জন্যই তো পাও না, মানে তোমরা অভিনেতা অভিনেতারা সেটার জন্যই কাজ করো।
এটার জন্যই তো কাজ করছি, দর্শক সবকিছু।
একদম।
হ্যাঁ হ্যাঁ, ইমোশনাল বলতে পারো, কিন্তু যতটা আমি এক্সপ্রেস করি শর্মি হিসাবে ততটা হয়তো নয়।
সেটা কি ইমোশনাল?
আর আমার খুব জেলাস লাগে মাঝে মাঝে যে শর্মি এতটা এক্সপ্রেসিভ কি করে হতে পারে, কারণ আমি একদম ওটা করতে পারি না। কিন্তু আমি প্রচন্ড ইমোশনাল ইনসাইড।
মানে মনের কথা চট করে বলা যায় না নাকি?
না, খুবই ডিফিকাল্ট।
মানে ধরো রাগ হলো সেটাও বুঝতে পাও না।
না না, আমার রাগ থেকেও বেশি অভিমান হয়। রাগ কম হয়, বাট অভিমান অনেক বেশি হয়।
তো অভিমান ভাঙাতে গেলে মানে সামনের মানুষকে তো খুব কসরত করতে হয় নাকি?
না, অ্যাকচুয়ালি আমার মানে খুব তাড়াতাড়ি চলে যায়, মানে যত তাড়াতাড়ি রাগ হয় তত তাড়াতাড়ি চলেও যায়, মানে একটু ভালোভাবে কথা বললেই ঠিক আছে।
রাগ হয় মানে এত অভিমানী, মানে মানে অভিমানটা কিসের, মানে কি থেকে হয়?
না, জাস্ট এমনি, মানে আমি আবার আমার বন্ধুদের নিয়ে খুব বেশি পজেসিভ। আমার যে- আমি যখন দেখি আমার ক্লোজ খুব ফ্রেন্ড একটা নতুন ফ্রেন্ডের সাথে, ফিমেল ফিমেল ফ্রেন্ড ফিমেল ফ্রেন্ডের সাথে যাচ্ছে, আমার তখন মনে হয় যে না, এটা কেন, কেন এদিনকে তো আমাকেও নিয়ে যেতে পার, বা নিয়ে যেতে যাওয়ার থেকে আমাকে বলতে পারতো।
ও আচ্ছা, তখন ইয়ে হয় ও ও বলতে পারতো,
তা আমার মনে হয় যে ওদের কোনো অন্য কেউ থাকাই উচিত না, আমাকেই সবসময় বলা উচিত। তো এই এই ক্ষেত্রে অভিমান হয়।
মানে তোমাকেই প্যাম্পার করে রাখবে সবসময়।
হ্যাঁ, তার তারপরে আমি ওই অভিমানটা দেখাই যে না, তুই তো গেছিস ওর সাথে, ঠিক আছে আমি যাব না আজকে, থাক ওরা। তারপরে বলে না কেন, এটা অনেক বোঝান বুঝিয়ে তারপরে আমি।
সেটা কি মুডি?
হ্যাঁ, মাঝে মাঝে
মুড হয় কি চট করে?
মুড অফ হয়, কিন্তু লোকেদের সাথে থাকলে আমার অত- অত ফিল হয় না, মানে ইউনো আমার আমার মুড অফ হয় ভেতরে, বাট অত পাবলিকলি থাকলে আমার অত ফিল হয় না।
দর্শকদের কমেন্ট পড়া হয়?
হ্যাঁ, আর আমার খুব ভালো লাগে দর্শকের কমেন্ট, কারণ দর্শকরা এতটা ইনভেস্টেড, মানে ওরা অনির্বাণকে একটা পয়েন্টে কাউন্সিলিং করছে যে দেখো তোমার এটা করা উচিত এখন এই মুহূর্তে, রাইয়ের কথাটা বোঝো, এটাই।
তুমি তো ও ভীষণ একাত্ম হয়ে যায়।
হ্যাঁ, আর আমি আ- আ- এত ভালো লাগে ওটা দেখে যে জার্নিটা শুধু আমাদের নয়, মানে যাদের জন্য জার্নিটা তারাও জার্নিটাতে আছে, আর ওরাও এক্স্যাক্টলি আমাদের মতো ভাবে, মানে আমরাও যেটা ভাবছি যে হ্যাঁ অনির্বাণ এটা করা উচিত ছিল না, রাই এটা বললো এটা তো সেন্সিবল একটা কথা, বা শর্মি যেটা বলছে এটাও ভাবা উচিত, এটা ওরা সেম জিনিসটা বলে আর একদম সেম পেজে আছে, তো খুব ভালো লাগে ওটা।
পজিটিভ না নেগেটিভ চরিত্র, কোন চরিত্র মানে কোন ধরনের চরিত্র বেশি অ্যাট্রাক্ট করে নিজেকে?
তো আমি তো লাভ বিয়েতে খুবই নেগেটিভ ছিল, আর আমার ওটা করতেও খুব ভালো লাগে, মানে আমার এত লাইক ওই ভয়েস ওভার ব্যাপারটা, তারপরে যে ভেতরে ভেতরে, তারপর কাঁদতে কাঁদতে হাস হাসা, ওই পুরো ওই জিনিসটা আমার এত ভালো লেগেছে করতে, মানে ওটাও একটা জার্নি।
কারণ লাভ বিয়ে কাজ করে তো নেগেটিভ ছিল, চোখের ইশারা ইয়ে। হ্যাঁ
এটা অফকোর্স মানে যে লোকেরা খুশি হচ্ছে আমার চরিত্রটা দেখে, মানে যে পজিটিভিটিটা রেডিয়েট করতে যায় ওটাও হচ্ছে।
হুম,
ওটাতে সিমিলারলি লোকেরা বলতো যে এই টিকলিটাকে সরাতে হবে, একে এই এর জন্য যত আপদ, এর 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 অনেক ইয়ে কমেন্ট করতো, আর ওটাও আমার পড়ে খুবই ভালো লাগতো যে হ্যাঁ এটাই তো চেয়েছিলাম।
মানে নেগেটিভ চরিত্র আসলেও করবে
হ্যাঁ অফকোর্স আমার খুবই ভালো লাগে নেগেটিভ।
এমন এমন কিছু চরিত্র যেগুলো করার ইচ্ছা আছে, যেহেতু সবে জার্নি পথ শুরু।
আম, অনেক কিছুই করার ইচ্ছে আছে, মানে আহ, যে খুব ওরম কিছু করিনি যেখানে মানে আমি ইমোশনাল কিছু করেছি, বাট খুব আউটরেজিয়াস ইমোশনাল, মানে যে মানে কান্নাকাটি একদম চেঁচামেচি। আমি কিছু করতে চাই যেটাতে মানে ভেতরে ভেতরে ইমোশনাল, ওই আস্তে আস্তে বিল্ড আপ হচ্ছে, কেউ বুঝতে পারছে, ওরম টাইপের একটা কিছু ইমোশনালি এক্সপিরিয়েন্স করতে চাই অ্যাজ অ্যান অ্যাক্টর। আর আরও অনেক কিছু আছে, যাই না মানে দেখি কমেডি।
ওটা একটু কঠিন, ওটা বেশ ভালো।
হ্যাঁ, কঠিন আর ট্রাই করা উচিত।
একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ, রান্না করা হয়।
রান্না করা হয়?
আমি চিকেন, তারপরে আহ, মাছ এসব রান্না করেছি। আমি বম্বেতে ছিলাম একটা পিরিয়ডে, চার পাঁচ মাস মাস ছিলাম বম্বেতে, তো তখন আমি এগুলো সব রান্না করেছি একটা প্রেশার কুকারে। আর একটা চায়ের বাসন ছিল, আর ওটাতে আমি পেঁয়াজি ভাজতাম, ওটাতেই চা চা বানাতাম, ওটাতেই।
অনেক কষ্ট করা হয়েছে
হ্যাঁ, কষ্ট করেছে, because মানে ওই বুঝতে পারিনি তখন যে এতগুলো ডিফারেন্ট বাসন লাগে, মানে আমি ভেবেছিলাম যে এগুলোতে হয়ে যাবে, তারপরে দেখেছি না, সব কিছুরই একটা আলাদা স্পেসিফিক ইয়ে আছে।
কাজের জন্য। আলাদা আলাদা।
তারপরে আস্তে আস্তে বেড়েছে কোয়ান্টিটি।
ওই চায়ের বাসনে পেঁয়াজি ভাজা, এটা ভালো ছিল।
ফার্স্ট মাসে তো ওটাই করতে হয়েছে।
তোমার হাতের কোন রান্না মা বাবার এবং তোমার প্রিয় মানুষটার খুব ফেভারিট?
আমি যাই রান্না করি ভালো লাগে, কারণ আমার আম্মারও সেম আছে, আর আমি আমার আম্মাকে দেখে দেখে বড়, আম্মা মানে আমার ঠাম্মা, তাকে দেখে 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 বড় হয়েছি যে কি কিরম ভাবে রান্না করে, আর আমারও সেম, লাইক আমি ভালো রান্না করতে পারি, এটা আমি বলতে গ্যারেন্টি করতে।
না মানে ঠাম্মির সাথে মানে নাতনির একটা দুর্দান্ত সম্পর্ক, তাই তো?
সম্পর্ক, হ্যাঁ অবশ্যই। আমার দাদুর সাথেও ছিল।
এখানেই থাকে বাড়িতেই?
হ্যাঁ, এখানেই থাকে। আর আমার দাদুর সাথেও আমার খুবই ভালো সম্পর্ক ছিল, আর ওদের সাথেই আমি বড় হয়েছি ইনফ্যাক্ট।
হ্যাঁ, এটা একটা আলাদা পাওনা, মানে গুরুজনের ভালোবাসা এবং দেখে যেতে পাচ্ছেন তোমার এই কাজ, সব থেকে বড় কথা।
হ্যাঁ, একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
যাক, শেষ করবো। শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের বলবো যে আমাদের এতটা যে সাপোর্ট করেছে, আমাদের টাইম স্লট চেঞ্জ হয়েছে, কাস্ট চেঞ্জ হয়েছে, আমাদের স্টোরিতে কত চেঞ্জেস এসছে, মানে কতজন এসছে, কতজন গেছে, আসছে, চলেছে, তো ওটার মধ্যে দিয়ে দর্শক যে আমাদের এতটা সাপোর্ট করেছে, আর সাপোর্টটা কমেনি বরঞ্চ বেড়েছে, আর সেটার জন্য অবভিয়াসলি সবাই Mithijhoraর খুবই গ্রেটফুল। আর আমরা এই সাপোর্টটা দেখে আমাদেরকে জাস্ট এনকারেজমেন্ট দেয় যে আরও হার্ডওয়ার্ক করব আর আরও ভালো কাজ নিয়ে আসবো তোমাদের জন্য। সো thank you, আর দেখতে থেকো Mithijhora।